আসসালামু আলাইকুম। আসুন আজ আমরা জানবো ডেঙ্গু নিয়ে। ডেঙ্গু কি, কেন হয়, ডেঙ্গু হলে কি কি লক্ষণ দেখা দেয়, এর প্রতিকার কি এবং আমরা কোথায় গেলে এর ভালো চিকিৎসা পাবো। এই ভিডিওতে আমরা জানতে পারবো বর্তমানে আমাদের দেশে ডেঙ্গু কি পরিমাণ ছড়াচ্ছে, কতটা সুস্থ হচ্ছে এবং বর্তমানে মৃত্যুর হার কতটা। এছাড়াও বর্তমানে কোন জেলা অনেক বেশি ঝুঁকিতে আছে সেটা জানতে পারবো আমরা এই ভিডিওতে। ডেঙ্গু মূলত একটি ভাইরাল ফিভার বা ভাইরাসজনিত জ্বর। টাইফয়েড সহ অন্যান্য সাধারণ জ্বরের সাথে এর মূল পার্থক্য হলো প্রথম দিন থেকেই জ্বর অনেক বেশি থাকে, একশো দুই থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। সেই সাথে মাংসপেশিতে ব্যথা, শরীরের গিঁটে ব্যথা, চোখের পেছনে এবং মাথায় ব্যথা, শারীরিক অবসাদ, বমি, শরীরের কিছু অংশে বিশেষত চামড়ার নিচে রক্ত জমাট বাঁধা। এই লক্ষণগুলো দেখলে বুঝবেন ডেঙ্গু হয়েছে। লক্ষণগুলো দেখা দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে রক্ত পরীক্ষায় নিশ্চিত হতে পারেন ডেঙ্গু হয়েছে কি না।
হলে বাড়িতে কি কি পদক্ষেপ নেবেন? জ্বরের তাপমাত্রা বেড়ে গেলে পরিষ্কার সুতি কাপড় পানিতে ভিজিয়ে শরীর মুছে নিতে হবে। প্রতি দুই ঘন্টা পর পর আড়াইশো মিলিলিটার করে নর্মাল স্যালাইন অথবা ডাবের পানি অথবা ফলের জুস খাবেন। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খাবেন। সবসময় মশারির ভিতর অবস্থান করবেন। পেটে ব্যথা, ডায়রিয়া, অতিরিক্ত বমি অথবা নাক মুখ দিয়ে রক্ত বের হলেই নিকটস্থ হাসপাতালে দ্রুত যোগাযোগ করুন।